মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও এবং ভালোবেসে দাঁড়াও। মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এর আগের দিন গপ্পে বিষয়বস্তু ছিল বার্ধক্যে একা ভালো থাকার ৮টি উপায়। আপনারা অজস্র মানুষ কমেন্ট করে আমাকে উদ্বুদ্ধ করেছেন, মোটিভেট করেছেন। আপনাদের প্রত্যেকের কমেন্টের জন্য আমি অভিভূত, আপ্লুত, কৃতজ্ঞ। অনেক কিছু শিখছি আপনাদের থেকে। আপনাদের সাজেশন আমি মেনে চলার চেষ্টা করব। আসলে কি জানেন, আমার প্রফেশন অর্থাৎ চিকিৎসাবিদ্যার সঙ্গে সঙ্গে আমি কিছু অন্ধ মহিলাদের সঙ্গে কাজ করি। আমার জীবন খাতার পাতায় পাতায় সেই সব অভিজ্ঞতা লেখা আছে, সেই সব উপলব্ধির এক একটি পাতা থেকে দু চার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই অন্ধ মহিলাদের থেকে আমি অনেক কিছু শিখেছি, জেনেছি, জীবনটাকে নতুন করে চিনেছি। আর যখন আমি এদের সঙ্গে কাজ করতে এসেছি তখন দেখেছি এক অদ্ভুত উপলব্ধি, এক অদ্ভুত ভালো লাগা। জীবনের চলার পথ অন্ধকার নয়, আলোকময়। আমি কিছু প্রবীণ মানুষদের সেবা করার সুযোগও পেয়েছি। তাদের পাশে সেভাবে হয়তো পরিবারের লোকজন থাকেননি বা থাকতে পারেননি। আমার সৌভাগ্য এইসব মানুষদের পাশে আমি দাঁড়াতে পেরেছি। ছোটবেলায় আমি আপনি সবাই পড়েছেন, কি বলুন তো, ওল্ড প্রভার্বস মেড নিউ, অর্থাৎ পুরনো যেসব প্রবাদ বাক্য যুগোপযোগী করে আমাদের সেগুলো নিজেদের সঙ্গে, নিজেদের জীবনের সঙ্গে মানিয়ে নিতে হয়েছে। সেরকম সুস্থ থাকার জন্য 9:1 রুল মেনে চলা হয়, কিন্তু সেই 9:1 রুল সব বয়সের জন্য কি কার্যকরী? অবশ্যই, কিন্তু একটু ভিন্ন রূপে। আজ আমরা একটু উল্টো পথে হাঁটব, উল্টো দিক থেকে গুনব। 9 8 7 6 5 4 3 2 1। 9 অর্থাৎ প্রতিদিন 9000 স্টেপস হাঁটতে হবে। আচ্ছা, একজন প্রবীণ মানুষের কি 9000 স্টেপস হাঁটা সম্ভব? যার হাঁটুতে ব্যথা আছে, যার কোমরে ব্যথা আছে, যার অস্টিও আর্থ্রাইটিস আছে, যার মিনিয়ার্স ডিজিজ আছে, যার মাথা ঘোরা আছে, ভার্টিগো আছে, নানা কারণে 9000 স্টেপস প্রতিদিন হাঁটা সম্ভব কি? কিছুদিন আগে আমি একটি ভিডিওতে বলেছিলাম 5000 স্টেপসও যদি হাঁটতে পারেন সেটাই যথেষ্ট। আর বার্ধক্যে 5000 না হলে 3000, কমপক্ষে 1000 স্টেপস প্রতিদিন হাঁটুন, ধীরে সুস্থে হাঁটুন। বাড়ির বাইরে যাওয়া সম্ভব নয়, দরকার নেই, বাড়ির ভেতরে এ ঘর ও ঘর করে 1000 স্টেপস দিনে দুবার হাঁটুন, তাহলেও দেখবেন সুস্থ থাকবেন। হাঁটার মতন ভালো এক্সারসাইজ কিন্তু সত্যি আর নেই। 8, প্রতিদিন 8 গ্লাস জল পান করতেই হবে। আমরা জল ছাড়াও আরও অনেক পানীয় প্রতিদিন নিয়ে থাকি, যেমন চা, কফি, ফলের রস, ডাল। এছাড়া সমস্ত খাবারেই অল্প বিস্তর জল থাকে। যদি কেউ 8 গ্লাস জল পান করতে না পারেন, তবে কি তিনি সুস্থভাবে বাঁচতে পারবেন না? অবশ্যই পারবেন। অনেকের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কম জল পান করতে হয়, কিন্তু সুস্থ থাকতে গেলে এবং চিকিৎসকের নিষেধ না থাকলে 8 গ্লাস অর্থাৎ 2 লিটার জল প্রতিদিন পান করতেই হবে। তবে প্রবীণ বয়সে এবং বিশেষত ডায়াবেটিসে যারা ভুগছেন, তারা রাত্রে ঘুমোতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে জল পান করবেন, না হলে সারা রাত্রি কিন্তু বসে থাকতে হবে। 7, প্রতিদিন 7 ঘন্টা ঘুমোতেই হবে। আমার তো ঘুম আসে না রাত্রিবেলা, ভোরের দিকে ঘুম আসে, তারপরে সকালবেলা তাড়াতাড়ি বিছানা ছেড়ে উঠে পড়তে হয়। 7 ঘন্টা ঘুমানোর আমার সুযোগই নেই। 7 ঘন্টা একবারে ঘুমোতে হবে না, দিনে দুবারই ঘুমোন না কেন, তবে চেষ্টা করবেন একই সময় ঘুমানোর। আমাদের শরীরের একটা নিজস্ব ঘড়ি আছে, সেটি অদৃশ্য, কিন্তু আমাদের শরীর সেই নিয়মে চলে। প্রতিদিন যদি আপনি একই সময় ঘুমোতে যান, আপনার ঘুম আসবেই, এবং আপনি একই সময় ঘুম থেকে যদি ওঠার অভ্যেস করেন, তাহলে দেখবেন শরীর সুস্থ থাকবে। কতক্ষণ ঘুমোবেন তাহলে সারাদিনে? 7 ঘন্টা তো বটেই, যদি না পারেন 5 ঘন্টা ঘুমোন। 6, প্রতিদিন অন্তত 6 মিনিট মেডিটেশন করতে হবে। মেডিটেশন মানে চোখ বন্ধ করে শুধু বসে থাকা না, কেউ জপ করেন, কেউ ধ্যান করেন, যার যেটা ভালো লাগে। কিছুটা সময় আত্মস্থ হয়ে থাকুন, নিজের সঙ্গে নিজে থাকুন। কোনো শক্তির উপরে যদি ভরসা থাকে, সেই শক্তিকে স্মরণ করুন। যদি নাও পারেন তবে বাবা মাকে স্মরণ করুন, দেখবেন সারা দিন মনটা ভালো থাকবে, কাজের এনার্জি পাবেন। তাই 6 মিনিট অন্তত পক্ষে এই পজিটিভ কাজে ব্যয় করতেই হবে। আর 6 মিনিটটা যেন 6 ঘন্টা না হয়ে যায়। অনেকেই করেন সারা দিন জপ তপ ধ্যান নিয়ে আছেন, ঠিকমতো খাওয়া দাওয়া করছেন না, সমাজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। না, এটাও কিন্তু ঠিক নয়। 5, প্রতিদিন অন্তত 5 রকমের ফল এবং সবজি খেতেই হবে। সেটা তো আমি আপনি সবাই খেয়েই থাকি। যিনি নিরামিষ খান কিংবা যিনি আমিষ খান, প্রতিদিনের খাদ্য তালিকায় ফল এবং সবজি তো থাকেই।
তবে সেই ফল এবং সবজি সঠিকভাবে খেতে হবে। বিশেষজ্ঞদের মতে আমরা প্রতিদিন যা খাবার খাই তার মধ্যে অন্তত 50% কিন্তু রান্না করবেন না, কাঁচা খাবেন। সেক্ষেত্রে ফল আর স্যালাডই খেতে হবে। এবং এই ফল এবং সবজি প্রচুর ভিটামিনস, মিনারেলস এবং নানান ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবারে সমৃদ্ধ, যা আমাদের সুস্থ থাকার জন্য বিশেষভাবে প্রয়োজন। আমি একটা কথা ভাবছিলাম, আমাদের ছোট বয়সে সাধারণ মধ্যবিত্ত ঘরে কি সেভাবে স্যালাড খাওয়ার প্রচলন ছিল? হ্যাঁ, ফল খাওয়ার প্রচলন অবশ্যই ছিল, শাকসবজিও যথেষ্ট আমরা খেয়েছি। তাতে আমাদের বাড়ির প্রবীণ মানুষেরা কি খুব অসুস্থ ছিলেন, খারাপ ছিলেন? 4, প্রতিদিন অন্তত 4 বার বিশ্রাম নিতেই হবে। আমি যে আধ্যাত্মিক সংস্থার সঙ্গে যুক্ত, সেখানে বলা হয় যতক্ষণ তুমি জেগে থাকবে প্রতি 1 ঘন্টা অন্তর 1 মিনিটের ব্রেক নেবে। তাহলে আমি যদি 12 ঘন্টাও জেগে থাকি বা 16 ঘন্টাও জেগে থাকি, তাহলে ভাবুন তো আমার কত মিনিট ব্রেক হচ্ছে, কত মিনিট আমি মানসিক বিশ্রাম নিতে পারছি। যারা অবসর জীবন যাপন করছেন প্রবীণ বয়সে, তারা বলবেন আরে আমি তো সারাদিন বসেই থাকি। না, আমি সেই রেস্টের কথা বলছি না, মানসিক রেস্ট। আপনি ধরুন ঘর গৃহস্থালির কাজ করছেন, আপনি বসে দুশ্চিন্তা করছেন, আপনি বই পড়ছেন, যতক্ষণ জেগে থাকেন তার মধ্যে ভাগ করে নেবেন যে এই সময়টা আমার সম্পূর্ণ সমস্ত কাজের বিরতি, একদম বিশ্রাম। 3, সারাদিনে 3 বার খাবার খেতেই হবে। সেই আদিকাল থেকে শুনে আসছি সকালবেলা উঠে খাবার খেতে হবে, ইংরাজিতে যাকে ব্রেকফাস্ট বলা হয়। দুপুরে একটি মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা রাখতে হবে, যাকে ইংরাজিতে বলা হয় লাঞ্চ, আর রাত্রে ডিনার। কিন্তু ওল্ড রুলস মেড নিউ। বর্তমান যুগে চিকিৎসা বিজ্ঞানীরা বলেন না, 3 বার শুধু খাবার খেলে হবে না, প্রতি দুটি মিলের মাঝখানে অবশ্যই কিছু হালকা খাবার খেতেই হবে। তাতে শরীর সুস্থ থাকবে। বিশেষ করে প্রবীণ বয়সে যাদের হাই ব্লাড প্রেশার আছে, হাই ব্লাড সুগার আছে, লিভারের সমস্যা আছে, কিংবা আরও অন্যান্য অনেক সমস্যা আছে, তারা কিন্তু এই নিয়ম মেনে চলবেন। সারাদিনে অন্তত 5 বার খাবার খাবেনই খাবেন। 2 নম্বর, রাত্রে ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে ডিনার শেষ করবেন। অনেক কারণে চিকিৎসকরা এই পরামর্শ দেন, বিশেষ করে যারা প্রবীণ মানুষ, যাদের জিইআরডি সমস্যা আছে, যাদের অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা আছে, যাদের গ্যাসের সমস্যা আছে, যারা সিওপিডির পেশেন্ট, যাদের শ্বাসকষ্ট হয়, তারা কিন্তু এই নিয়মটা অবশ্যই মেনে চলবেন তাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য।
এক্ষেত্রে পুরনো নিয়মটাই বহাল রাখতে হলো, তবে ব্যতিক্রম তো আছেই। ১ নম্বর, প্রতিদিন কোনো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখতে হবে। হ্যাঁ, এইটা কিন্তু সমস্ত যুগেই অবশ্যই মানতে হবে। যতক্ষণ আপনি হেঁটে চলে বেড়াতে পারবেন অন্তত একটি ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখবেন, যেমন হাঁটা, যেমন ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, যেমন যোগাসন, যেটা আপনার পছন্দের, যেটা আপনার শরীরে সহ্য হয়, সেরকম একটি অ্যাক্টিভিটি কিন্তু আপনাকে রাখতেই হবে। যদি গল্পটা আপনাদের কাজের হয়ে থাকে, ভালো লেগে থাকে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি তো জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন, অবশ্যই মতামত দেবেন। আপনাদের মতামত থেকে আমি অনেক কিছু শিখতে পারি, অনেক নতুন তথ্য পাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম শান্তি।